তারেক রহমান সাহেব দেশে ফিরছে, আর সেই সুবাদে হাজারো প্রবাসী লাগেজ নিয়ে রাস্তায় হাঁটতেছে। দেখেন, বাস দেওয়ার জন্য আমাদের বাংলাদেশের রাজনৈতিক নেতারাই যথেষ্ট। ভাই, কোনো দলের বিপক্ষে বা কোনো দলের নেতার বিপক্ষে আমি কথা বলুম না, শুধু এতটুকু কথা বলতে চাই, রাজনীতি যারা করে তাদের মাথায় গোবর ছাড়া কিছু নাই। এই যে রাজনীতি তারা করে, তারা নাকি দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করব, দেশের মানুষকে উল্টায় ফেলবো, সিল্টায় ফেলবো, এতটুক মাথার ভিতরে জ্ঞান তার নাই। আমি জনাব তারেক রহমান সাহেবকে বলতে চাই, আপনার মাথায় এতটুক জ্ঞান নাই যে আপনার জন্য এত দুর্ভোগ। কেন ভাই, আপনি এয়ারপোর্ট থেকে একটা হেলিকপ্টার দিয়া মঞ্চে যাইতে পারতেন না? ও, বাজেট নাই না, বাজেট নাই। এই যে আপনি আপনার জন্য এত মানুষের আজকে কষ্ট হইল, এটা কি আপনি মাথায় রাখেন নাই? হ্যাঁ, আপনার সেই বক্তব্যটা আমি শুনছি যে বাংলাদেশে আমি আসবো, এয়ারপোর্টে কেউ থাকবেন না, এই কথাটা আমার কাছে খুব ভালো লাগছে। কিন্তু আপনি তো জানেন না আপনার যে কর্মীরা আছে পাগল। আরে দরবারে বাবার জন্য যেরকম পাগল থাকে, বাপ মার খবর নেও কার না হোক, দরবারে বাবার জন্য ছাগল নেওয়া যায়, ঠিক একইভাবে আপনার যেই তৃণমূলের কর্মীগুলো আছে তারা আপনার জন্য পাগল, সেটা আপনি কি জানেন না? তো যাই হোক, এটা আমি আপনাকে বলার উদ্দেশ্য, আপনার দলের কর্মী থেকে শুরু করে আমাদের বাংলাদেশের যত রাজনীতিবিদ আছে, যত রাজনৈতিক নেতা আছে, যত কর্মী আছে, সেটা বিএনপির, আওয়ামী লীগ, জামাত বা যেই কোনো জায়গার হোক, এরা পাগল ছাড়া আর কিচ্ছু না। একজন প্রবাসীর কষ্ট দেখে আজকে আমি কথাগুলো বলতেছি। একজন প্রবাসী রাস্তায় টলি নিয়ে হাঁটতেছে আর তার পরিবারে খুঁজতেছে। খুব দুঃখ লাগলো আমার, খুব ঘৃণা লাগলো যে আমরা এই বাংলাদেশে জন্ম নিয়েছি একটা রাজনৈতিক নেতার কারণে, যেই নেতায় নাকি আমাদেরকে সুখ শান্তি দিব, সেই নেতার কারণে আমরা বাস খাইতেছি। তো আসলে প্রিয় ভাইয়েরা আমার, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তাদের কাছে অনুরোধ করবো ভাই, কোনো দলের বিপক্ষে কথা বলার জন্য আজকের ভিডিওটা আমি তৈরি করি নাই। শুধু এতটুকু বলতে চাই, আমরা এমন একটা বাংলাদেশে বসবাস করতেছি যে দেশের বাপ নাই, যে দেশের মা নাই, যেই দেশের কোনো ভবিষ্যৎ নাই। এই বাংলাদেশে আমাদের জন্য কোনো ভবিষ্যৎ নাই। কিসের জন্য নাই? একটা রাজনৈতিক নেতা সে দেশ চালাইবো, অথচ সে জানেই না যে আমি দেশে আসলে এত লোক হইব, আমি হেলিকপ্টারটা দিয়ে আমি মঞ্চে চলে যাই, আমি আগের থেকে বইলা দেই যে এয়ারপোর্টে আমি আসবো না, আপনারা যদি কেউ এয়ারপোর্টে আসেন আমাকে পাইবেন না, আমি হেলিকপ্টার নিয়ে মঞ্চে চলে যাব। এই কথাটা তাদের মাথার ভিতরে নাই, কারণ তাদের মাথার ভিতরে গোবর।